লক্ষ্মী ঝাঁপি সিরিয়াল আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি ওর ভালো পিসিকে নিয়ে এসেছে ফিতে কাটার জন্য। আর সেখানে ফিতে কাটতে গেলে রনিত পৌঁছে যায় আর এসে ওর মাকে হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যায় বাইরে। আর সেখানে গিয়ে বলে, তোমাকে বারবার করে বলা সত্ত্বেও তুমি কেন গেলে ওই ফিতে কাটতে, আর কেন বা তুমি ব্যবসা করছো? তখন ওর মা বলে, রনিত তুই একটু চুপ কর। তখন দীপ বলে, রনিত এত উত্তেজিত হোস না। তখন রনিত দীপকে বলে যে কি তোকে বারবার করে বলেছিলাম তুই তোর বউকে সামলা, কিন্তু পারিস না, উল্টে বা আমাকে বোঝাচ্ছিস। এই ফিতে না কাটা আমি দেখাচ্ছি মজা, সব ছিঁড়ে আমি ফেলে দেবো বলে সেখানে যেতে গেলে ঝাঁপি বাধা দিতে গেলে ঝাঁপিকে ঠেলা মেরে ফেলে দেয়। আর তখন রনিতের মা রনিতকে টেনে এক চড় মারে। তখন রনিত বলে, মা তুমি আমাকে মারলে? তখন বলে, হ্যাঁ, এই মারটা যদি কয়েকদিন আগে মারতাম না তাহলে তুই আমাকে সবার সামনে অপমান করার সাহসটা তুই পাতিস না কো, এসব বলে। তখন রনিত সেখান থেকে চলে যায় আর বলে, দাঁড়া আমি দেখাচ্ছি মজা বলে সেখান থেকে চলে যায়। আর তখন ইনকা বলে, রনিত দেখলে তোমাকে সবার সামনে তোমার মা মারলো, আর সেটার জন্য কিন্তু ঝাঁপিয়ে দেয়, ঝাঁপিয়ে কিন্তু তোমাকে মারটা খাইলো, এসব কথা বলে। আর তখন কাঁসায় আসার বলে, ভালো পিসি তুমি মন খারাপ করো না, চলো আমরা সবাই মিলে গিয়ে ফিতে কাটতে লাগি বলে সেখানে ফিতে কাটতে চলে আসে। আর সবার ফিতে কাটা হয়ে গেলে ও সেখানে দীপ বাইরে বেরিয়ে আসে আর এসে বলে, রনিত মাথা গরম করিস না। তখন ইনকা বলে, মাথা গরম করাটা কি স্বাভাবিক না যে মাথা গরম করবে না, এসব কি বলছো? তখন রনিত সেখান থেকে ইনকাকে নিয়ে চলে যায় তাড়াহুড়া করে। আর এদিকে সব ক্যাটারারদেরকে ঝাঁপি মিহিদানা নিয়ে এসে খেতে দেয়। তখন কাঁসায় বলে, ঝাঁপি একটা কাজ কর, দাদাভাই তো বাইরে বেরিয়ে গেছে, তুই ওকে মিহিদানাটা দিয়ে আয় বলে ঝাঁপি মিহিদানা দিতে আসলে তখন শুনতে পায় যে ইনকাকে আর রনিতকে তখন বলছে, শোন একটা কথা বলি, আমি ঝাঁপিকে যতটাই ঘৃণা করি আমি ততটাই কিন্তু মাকে ভালো মাকে ভালোবাসি, তাই আমি ভালো মানে ভেবে এসব করেছি। আর তখন ওরা চলে গেলে ও ঘুরে আসে বাইরের দিকে। তখন ঝাঁপি ওকে বলে মিহিদানা, আর তখন দীপ মিহিদানাটা ছুঁড়ে ফেলে দেয় আর বলে, শোন ঝাঁপি, তোর এই ব্যবসার চক্করে না আমাদের সবার মধ্যে সম্পর্কটা নষ্ট হয়েছে, আমার ছোটোবেলার বন্ধু রনিত সেও আমাকে ভুল বুঝছে। তখন ঝাঁপি বলে, ফালতু তোমার ওই বন্ধু, যদি আমার একটা বাইরেকার মেয়ের জন্য যদি বন্ধুত্ব নষ্ট হয়ে যায় সে বন্ধুত্বকে তুমি ছুঁড়ে ফেলো, সে বন্ধুত্ব না কোনো দরকার নাই এসব বলে বলে সেখান থেকে ঝাঁপি আসলে ভিতরে চলে আসে। আর এদিকে দীপ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে ইনকাকে, ইনকা শোনো, আজকে কেন আমাদেরকে তরুণবাবুর বাড়িতে যেতে হবে একটা মিটিং ডিল করতে। এদিকে ঝাঁপিকে কাঁসায় বলে, কী রে দাদাভাই কী বললো? তখন বলে, ছাড় তো ওসব কথা। তখন ঝাঁপি ওর পিসিমণির কাছে যায় আর বলে, ভালো পিসি, আজ কিন্তু আমাদেরকে তরুণ কাকাদের বাড়ি যেতে হবে, ক্যাটারার তো আমরা দায়িত্ব নিয়েছি, কী আয়োজন হবে না হবে, কী মেনু থাকবে সব কিছু আমাদেরকে জানতে হবে। তখন বলে ঠিক আছে। এদিকে দীপ আর ইনকা রনিত চলেছে তরুণবাবুর বাড়িতে। আর সেখানে এসে তরুণবাবুর মেয়েকে ওরা ভালোভাবে কনভিন্স করছে। আর তখন ও বলে, ঠিক আছে, এইভাবে আমি জাঁকজমক করে বিয়ে করতে চাই। তখন তরুণবাবু বলে, কিন্তু এত কিছু জাঁকজমক করে বিয়ে করতে গেলে তো টাকা লাগে। তখন দীপ বলে, অত কিছু ভাবছেন কেন, আমরা দেবো টাকা, আপনার বন্ধু দেবে, আপনার ক্রেডিট বন্ধু।
তো তাড়াতাড়ি একটা সই করে ফেলুন। যে সই করতে যাবে অমনি ঝাঁপি সেখানে চলে আসে আর এসে বলে, তরুণ কাকা দাঁড়াও, একটা কথা বলি, তুমি তোমার মেয়ের বিয়ে কি লোন করে দিচ্ছ? না দিও না, আমি চাই না তুমি লোন করে দাও তা। তুমি যেভাবে বলছো বিয়ের আয়োজন করতে আমরা সেইভাবেই করে দেবো, এরকম কম পয়সাতে তুমি একদম চিন্তা করো না। তখন ওর মেয়েকে বলে, যখন ঝাঁপি বলছে এত কিছু, তখন আমরা একবার ঝাঁপির কথাটা শুনি না মা এসব বলে। তখন ওর মেয়ে বলে, যা ভালো তাই করো, কিন্তু আমি যেভাবে বলেছি বিয়ে করবো আমি সেইভাবেই কিন্তু করবো, এটা মাথায় রেখো তুমি। তখন ওখানে দীপ দাঁড়িয়ে থাকলে দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি একদম চুপ কর, তুই বেশি কথা বলবি না। তখন দীপ বলে, তরুণবাবু শুনুন, আপনি একটা কথা, এই সইটা তাড়াতাড়ি করুন আর আপনি লোন নিয়ে তাড়াতাড়ি করে ভালো করে বিয়ে দিন। তখন তরুণবাবু বলে, দাঁড়াও একটু। তখন ওর মেয়ে রাগারাগি করে সেখান থেকে বেরিয়ে চলে যায় আর তরুণবাবুও পেছন পেছন যায়, মা তুই রাগ করলি বলে। আর তখন দীপ ঝাঁপিকে টানতে টানতে বাড়ির বাইরে নিয়ে চলে যায় আর সেখানে গিয়ে বলে যে তুই কেন আমার কারেন্ট কাটাচ্ছিস, কেন এসব করছিস, আমি তো চাই না, আমার ব্যবসা আমার মতো করতে দে আর তোর ব্যবসা তুই তোর মতো কর, আমি তো তোর ব্যবসাতে কোনো মাথা ঘামাচ্ছি না, আমি বরং বললাম তো যে তোরা এই ক্যাটারের দায়িত্বটা পাবি, তারপরও কেন এরকম করছিস? তখন ঝাঁপি বলে, শোনো, আমি ক্যাটারের দায়িত্ব পাই বা না পাই তার জন্য কিন্তু আমি এসব করিনি খো, আমি কোনো বাবাকে চাই না খো যে লোনের ধারে মেয়ের বিয়ে দেখ সে সারা জীবন অসুস্থ হয়ে ভোগ করুক, তাই আমি প্রত্যেকটা মুহূর্তে বলবো। আর তুমি আমার স্বামী হও না, তোমাকে সব বিপদ থেকে উদ্ধার করা আমার দায়িত্ব। তুমি সবাইকে লোন দিবে আর সবার হাই তোমার ব্যাপারে লাগবে, আমি সেটা কিন্তু হতে দেবো না। ঠিক তখনই দীপকে ফোন করে ইনকা, তখন বলে তরুণবাবু এসেছে। তখন দীপ বলে ঠিক আছে, ওনাকে তোমরা বোঝাও, আমি ঠিক আসছি। তখন ওখান থেকে দীপ চলে যায় আর দীপ যেয়ে বলে যে কী হলো তরুণবাবু, আপনি তাহলে লোনটা নেবেন তো, আপনি তাহলে সহিটা করে ফেলুন। ঠিক তখন তরুণবাবু ওর কাছে হাত জোড় করে আর দীপকে বলে, শোনো, ঝাঁপি যেটা বলেছে আমি সেটা করতে চাই, কারণ এতগুলো লোন বোঝা আমি কিন্তু নিতে পারবো না গো। তখন দীপ বলে যে কি ঠিক আছে, আপনি কীভাবে বিয়ে দিচ্ছেন সেটাও আমরা দেখছি এত ভালো হবে, কিন্তু একটা কথা বলি, আমরা কিন্তু বিয়ের মণ্ডপে হাজির হয়ে যাব টাকার বাক্স নিয়ে। তাই বলে। তখন ঝাঁপি বলে ঠিক আছে, আইসো টাকার বাক্স নিয়ে, আমিও দেখতে চাই যে তুমি কি করতে চাও, আমি তোমাকে নিমন্ত্রণ করলাম আমাদের ক্যাটারারের তরফ থেকে, এসব বলে। বলে দেখা যায় কিছুক্ষণ পরে যে বিয়ের সব আয়োজন হয়ে গেছে। তখন তরুণবাবুর মেয়ে বলে যে কি যে আপনারা একটু ওদিকে যান, বাবার সঙ্গে আমার কিছু কথা আছে। তখন ওর বাবাকে বলে, বাবা ঝাঁপি যে বললো আমার ভালো হবে, জাঁকজমক করে বিয়ে দিবে, আর এইভাবে আমার বিয়ে দিচ্ছে কেন? আমার বান্ধবীরা বলছিলো বাইরে থেকে নাকি এটা বিয়ে বাড়ি মনে হচ্ছে না, তুমি ঝাঁপিকে কিছু বলবে না? তখন তরুণবাবু বলে ঝাঁপিকে ডাক দেয়। তখন ঝাঁপিকে পায় না। তখন দীপ আর ইনকা রনিত সেখানে আসে আর বলে ও তো আসবে না, ওর টাকাটা প্রাপ্য ছিল টাকাটা নিয়েও কেটে পড়েছে, তাই কিছুতেই আসবে না খো। আর অল্প টাকাতে কখনো কি জাঁকজমক করে বিয়ে দেওয়া হয়, এসব বলে। ঠিক তখনই বিয়ে বরের গাড়ি চলে আসে আর একটা বাচ্চা মেয়ে এসে বলে বরের গাড়ি চলে এসেছে। তখন ওখানে তরুণবাবু সবাইকে নিয়ে ছুটে যায় আর বরের গাড়ি থেকে সবাই নেমে বলে, আচ্ছা শান্তনু, তুই যে বললি নাকি তরুণবাবু জাঁকজমক করে বিয়ে দিয়েছে, কিন্তু কোথায়? কোনো কিছু তো জাঁকজমক করে বিয়ে দেয়নি খো, এসব বলে আর গাহাগাহি করে। ঠিক তখনই ঝাঁপি সবাইকে নিয়ে ওখানে চলে আসে আর বরকে নিয়ে এসে ওখানে নাচতে নাচতে গান করতে করতে ভিতরে ঢোকায়। আর সেখানে দীপ দেখে অবাক হয়ে যায় আর বলে, ঝাঁপি এত অল্প সময় কী করে পারলো এসব করতে? আগাম পর্বে আপনারা দেখতে পাবেন যে ঝাঁপি আবারও ওই বাড়িতে অনুষ্ঠানে সবাই নাচানাচি করছে আর তরুণবাবু সবার সামনে বলে, আমি অল্প সময়ে অল্প টাকাতে এত কিছু আমি করতে পারতাম না যদি ঝাঁপি না থাকতো। তখন ঝাঁপি বলেন, এ বর্ধমান শহরে আমি কোনো বাবাকে লোন নিয়ে বিয়ে দিয়ে আমি সারা জীবন ভোগ করতে দেবো না গো, এসব কথা বলতে থাকে।